রসুল্লা সাল্লিউলাম বলেছেন মায়ের পেটে মানুষ প্রথম চল্লিশ দিন ছিল পানি দ্বিতীয় চল্লিশ দিন ছিল আলা রক্তপিণ্ড তৃতীয় চল্লিশ যখন আসলো তখন সেটা পরিবর্তন হয়ে গেল মধকহ মাংসপিণ্ড তিন চল্লিশে একশো বিশ দিন একশো বিশ যখন শেষ হয়ে গেল আল্লাহ পুরান আমি ওই মাংসের ভিতরে হাড্ডি ডুকাইয়া চামড়া দিয়া ঢেকে মানুষ বানাইয়া দিছি চার মাস যাওয়ার সাথে সাথে আপনার ডিজাইন তৈরি হলো চক্ষু করণ নাশিকা হাত পা পুরা দেহ প্রস্তুত কিন্তু তখনও আপনি মৃত রুহের জগৎ থেকে এখন রুহ আপনার মায়ের পেটে পৌঁছেনি নাই তখন রাসূলুল্লাহ বলেন আল্লাহ একজন ফেরেশতা পাঠান মায়ের পেটে ও ফেরেশতা যাও ফিরিসপুর পশ্চিম পাড়ায় বাড়িতে ওই নামের মহিলার পেটে আমি একটা আদম বানাইছি আদমের সন্তান বানাইছি আমার গোলাম আমার বান্দি বানাইছি এখনো তার রুহুটা পাঠাই নাই তুমি যাইয়া মায়ের পেটে ঢুকো ঢুকে তার মাথার পাশে বস ওই বাচ্চার মাথার পাশে এসে ফেরস্তা বসলো আল্লাহ বলে এবার চারটা জিনিস লেখক তখন ফেরিশতা আপনার তকদির লিখে ফেলেছে ভাইয়া তুবু আজালাহু লাহু ওরিস্ক ওয়া আমা লাহু ও শকিউন আম আল্লাহ আল্লাহর অর্ডারে ফেরিশতা চারটা জিনিস লিখল এক নাম্বার লিখলো সে দিন বাঁচবে এখনও কিন্তু আপনার রুহ দুনিয়াতে কথা বলেন দুনিয়া তে জবাব দেন সবাই বলুন দুনিয়াতে এসেছে কিন্তু আপনি আসার আগে মরা ফাইনাল কবে মরবো লেখো এখন কে কবে মরবো ফেরেস্তা তো জানে না ফেরেশতা জানার কথাও না সব কিছু জানেন একমাত্র আল্লাহ তাই আল্লাহ তালা এবার ফেরেস্তাকে বলছে লেখো এত শোনে অমুক মাসে অমুক তারিখে এইবার এই টাইমে এত মিনিট এত সেকেন্ডে এই বান্দাকে মরতে হবে এটা এক নাম্বারে লিখে ফেল আল্লাহ অর্ডারে ফেরিস্তার সব কিছু লেখে এবং আল্লাহ বলে দেন কোথায় মারা যাবে সেটাও লেখক শুধুমাত্র মৃত্যুর সময় নয় মৃত্যুর জায়গাটা পর্যন্ত আল্লাহ বলে দিছে লিখছে আমরা কে কোথায় মারা যাব আল্লাহ জানে কিনা চুপ করে থাকেন না আল্লাহ জানেন কিনা তিনি লিখতে বলছে ফেরেস্তার লিখে ফেলছে এমন জায়গায় মৃত্যু লেখছে যেখানে আপনি কোনোদিন জানে নাই

এখন যখন মারা যাবেন যে জায়গায় মরবেন জীবনে কোনোদিন যদি সেখানে নাও যান মরার আগে কোনো কোনো না আল্লাহ আপনাকে সেখানে পৌঁছাবেন তারপর আজরাইল আপনাকে সেখানে কবজ করবে এই যে তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো বছর সময় নির্ধারণ করে তারপরে আপনাকে আবার মায়ের পেটে রুহ পাঠাইছে আপনি আরো কিছুদিন মায়ের পেটে ছিলেন তারপরে দুনিয়া দুনিয়া আসার পরে প্রতিটা মুহূর্তে ওই বরফ খন্ডের মতো গলতেছে হায়াত কিছু কিছু কমতে কমতে সময় যখন শেষ তখন আপনাকে আমাকে চলে যেতেই হবে কোথায় যাবেন কোরআন মাজিদান না তালা বলছেন যাওয়ার রাস্তা তো মোদ ফেরি কুনফিল জেনিও দুনিয়ার সবগুলো মানুষ দুদলে দুই রাস্তায় উঠে গেছে